বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল আলিম তালুকদার, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিন নং বি আঠারোশো ছিয়াশির ঢাকা মহানগরী আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক। আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা নেতা মরহুম জাফরুল হাসান সাহেব, আমাদের সংগঠনের কেন্দ্র নির্বাহী কমিটির সভাপতি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল ভাই, আমাদের কেন্দ্র নির্বাহী কমিটির আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই, আমাদের কেন্দ্রীয় সভাপতি জাতীয়তাবাদী শ্রমিক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ সাহেব, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্র নির্বাহী কমিটির সহসভাপতি এবং জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক ও আসাদুজ্জামান বাবুল সাহেব এবং আবুল কালাম আজাদ সাহেবের নেতৃত্বে মহান মে দিবসের আজকের বিএনপির পল্টনের এই শ্রমিক দলের প্রোগ্রামে আমরা বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন অংশগ্রহণ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
আর একজনে কেউ কিছু করলে
ইব্রাহিম ভাই কো, ইব্রাহিম ভাই কো, এ ইব্রাহিম ভাই, এ ইব্রাহিম ভাই একটু লাইভ দিছে তো, এক মিনিট, একটু লাইভ দিছে তো, লাইভ দিছে, লাইভ। আর এক মিনিট, আরে কথা বলবো না ইব্রাহিম ভাই, লাইভ লাইভ দিছে। আর এক উনি কেন্দ্র। আরে ভাবির আটকায়েন না আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর বি আঠারো ছিয়াশির পক্ষ থেকে সমগ্র মেহনতি মানুষ তথা শ্রমিক কর্মচারীদের আজকে এই মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন সমগ্র বাংলাদেশ ব্যাপী বর্তমানে সভাপতি জনাব আসাদুজ্জামান বাবুল, সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম আজাদ এবং সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব মুজিবুর রহমানের নেতৃত্বে সারা দেশের বিদ্যুৎ শ্রমিক কর্মচারীদের নেতৃত্ব দিয়ে আসছেন। আমাদের এই সংগঠনটির বর্ণাঢ্য ইতিহাস, এর প্রতিষ্ঠাতা জনাব মরহুম মোহাম্মদ জাফরুল হাসান সাহেব সেই উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এই সংগঠনটি গঠন করেন। এই সংগঠনের মাধ্যমে শ্রমিক কর্মচারীদের, বিদ্যুৎ শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংরক্ষণের পাশাপাশি জাতীয় পর্যায়ে জাতীয়তাবাদী শ্রমিক দল, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, বিলস এইসবের নেতৃত্ব, পিএসআই সহ আন্তর্জাতিক অনেক শ্রমিক সংগঠনের নেতৃত্ব দেয়া আমাদের সেই প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাফর হাসানের হাতে গড়া সংগঠন, তাকে আজকে আমরা এই মহান মে দিবসের আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মরহুম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। একই সঙ্গে এই দল থেকে এই দলের এই ফেসিবাদ মুক্ত করতে গিয়ে গত সতেরো বছর এই সারা বাংলাদেশ ব্যাপী যত শ্রমিক কর্মচারী, ছাত্র, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি, তাদের শোক সংহত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আপনারা জানেন জাতির উপর যে ফ্যাসিবাদ চেপে বসেছিল, জাতি এই ফ্যাসিবাদ মুক্ত হয়েছে অনেক প্রাণের বিনিময়ে। সারা পনেরো ষোলো সতেরো বছরে গুম, হত্যা, নির্যাতন সহ হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে এবং শুধুমাত্র সেই জুলাই মাস থেকে আগস্ট পাঁচই আগস্ট পর্যন্ত অনেক রক্তের বিনিময়ে, অনেক ছাত্র জনতার প্রাণের বিনিময়ে এই দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আজ ফ্যাসিবাদের দোসররা আবারও বিভিন্ন উপলক্ষ নিয়ে বিভিন্ন মানুষের ছত্রছায়ায়, বিভিন্ন এনজিওর মাধ্যমে এবং একটি প্রতিবেশী দেশের ছত্রছায়ায় প্রতিবেশী দেশের সাহায্য নিয়ে আমাদেরকে এই দেশকে আবারও অস্থিতিশীল অথবা সে ভারতের কদর রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র চলছে। আমরা মনে করি বাংলাদেশের এক দৃষ্টিতে সকল মানুষের শ্রমিক শ্রেণীর মানুষ, যিনি ইঞ্জিনিয়ার তিনিও শ্রমিক, যিনি পরিবহন শ্রমিক, কেউ পাট শ্রমিক, কেউ কৃষি শ্রমিক, কেউ রিক্সা শ্রমিক, শ্রমজীবী মানুষ নিয়েই তো এই দেশ গঠিত হয়েছে। আমরা শ্রমজীবীরা যদি ঐক্যবদ্ধ থাকে, দেশব্যাপী কোনো ফ্যাসিবাদী শক্তি পুনরায় মাথাচাড়া দিয়ে এই দেশে উঠতে পারবে না, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা মনে করি বর্তমান এই সরকারের কাছে আমাদের দাবি, মেহনতি মানুষ গত দশ বছরের অধিক সময় শ্রমিক কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি পায়নি। সকল সেক্টরের শ্রমিক কর্মচারীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জাতাকলে পিষ্ট হয়ে আছে। আমরা এই সরকারের কাছে আমাদের আমাদের সকল মেহনতি শ্রমিকের সকল মেহনতি শ্রমিকের আমার পক্ষে আমাদের যেন একটু দাবি, শ্রমিক কর্মচারীদের ন্যায্য বেতন বৃদ্ধি করার একটা দাবি আমরা জানাচ্ছি। ন্যূনতম বেতন যেন পঁচিশ হাজার টাকা করা হয়। আমরা আজ এই মহান শ্রম দিবসে আমাদের এখানে সমবেত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে দেশবাসীকে এবং দেশের এবং প্রবাসের সকল শ্রেণীর শ্রমিক শ্রমিকদেরকে আমরা মে দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।